অ্যাডেনিয়াম গাছ লাগানোর জন্য তার আদর্শ মিডিয়া কিভাবে তৈরি করবেন সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। থাম্বনেইল দেখে হয়তো বুঝেই গেছেন আজকে আমার আলোচনার বিষয়বস্তু ঠিক কী। চলুন এইবার অ্যাডেনিয়াম গাছের আদর্শ মাটি কিভাবে আমরা তৈরি করতে পারি সেটাই দেখাচ্ছি। তো এর জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হচ্ছে বালি, লাল বালি। এটা এটাকে অনেকে সিলেটচান বালি বলে। তো আমি এই লাল বালিটা নিয়েছি তিরিশ শতাংশ এবং ইটের টুকরো নিয়েছি তিরিশ শতাংশ। আপনারা এখানে চাইলে ইটের টুকরো এবং সেন্ডার মিলিয়ে তিরিশ শতাংশ নিতে পারেন। তো এরপরে নিয়ে নিচ্ছি এক বছরের পুরনো গোবর সার বিশ পার্সেন্ট। এখানে আপনারা চাইলে দশ পার্সেন্ট ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন। তারপরে নিয়ে নিচ্ছি দশ পার্সেন্ট হারে ধানের চিটা। তারপরে এখানে নিয়ে নিচ্ছি গার্ডেন সয়েল। তো আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপ করতে পারেন। এখানে নিয়ে দিচ্ছি দুই মুঠো ডিমের খোসার গুঁড়ো। এখানে আপনারা চাইলে এক মুঠো হাড়ের গুঁড়ো ইউজ করতে পারেন। আর এই গাছটাকে আমি তিরিশ মিনিটের মতো ফাঙ্গিসাইডে ভিজিয়ে রেখেছিলাম এবং এখানে পাঁচ গ্রাম ফাঙ্গিসাইড ইউজ করছি। তো এবার সম্পূর্ণ মিশ্রণটাকে আমি একদম ভালোভাবে মিশিয়ে নিব যাতে ওয়েল ড্রেনেজ হয় তার জন্য। অ্যাডেনিয়াম হলো ডগম্যান পরিবারের অন্তর্গত ফুলের একটি প্রজাতি, যাকে অ্যাপাসিনাসি পরিবারও বলা হয়। এই অ্যাডেনিয়ামকে মরুভূমির গোলাপ বা মরু গোলাপ বলা হয় এবং এর বিজ্ঞানসম্মত নাম হলো অ্যাডেনিয়াম অ্যাপোসাম। এই গাছটি খুব সুন্দর ফুল দেওয়ার পাশাপাশি কিন্তু খুব সুন্দর সুঠামদেহী, এই জন্য ছাদ বাগানে লাগানোর জন্য পছন্দের একটি গাছ। সাধারণত গ্রীষ্মপ্রধান অঞ্চলে এই গাছ খুব সুন্দরভাবে বেড়ে ওঠে এবং প্রচুর ফুল দেয় এবং এই গাছ অন্য গাছের তুলনায় কম পরিচর্যায় প্রচুর পরিমাণে ফুল দিতে সক্ষম। তবে মনে রাখতে হবে এই গাছ সাধারণত পাথরে বালুকাময় মাটিতেই ভালো জন্মায় এবং পানিও কিন্তু বেশি দিতে হয় না। দুই সপ্তাহে একবার পানি দিলেও এই গাছ বেঁচে থাকতে পারে। আমি এখানে পাঁচ ইঞ্চি সাইজের একটি প্লাস্টিকের টব নিয়েছি, আপনারা চাইলে মাটির টবও ব্যবহার করতে পারেন। এবং এটা রয়েল ড্রেনেজ সিস্টেমের জন্য আমি এখানে ইটের টুকরো দিয়ে দুই ইঞ্চি পুরো করে নিচ্ছি। তারপরে এটায় আমরা যে মাটিটা তৈরি করলাম সেই মাটিটা দিয়ে এই টবটা সম্পূর্ণ পূরণ করে নিতে হবে। এবং আমার এই যে টবটায় মাটি ভরার ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়েছে। যদি আপনাদের কাছে ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো এই যে আমার টবটায় সম্পূর্ণ মাটি ভরা হয়ে গেছে। তো এইবার আমাদের কাঙ্ক্ষিত গাছটি লাগাতে হবে, তার জন্য আমি এই গাছটাকে লাগিয়ে নিচ্ছি। তো এই গাছটাকে লাগানোর পরে আমাদের কাজ হবে এই গাছটায় পানি দেওয়া। যেহেতু এই গাছটার গোড়ায় কোনো মাটি নেই, তার জন্য আমাদের এই গাছটা তিরিশ মিনিটের মতো ফাঙ্গিসাইড মিশ্রিত পানিতে ভিজিয়ে রাখতে হয়েছিল এবং সেই যে ফাঙ্গিসাইড মিশ্রিত পানি আছে আমি সেই পানিটি এই গাছটার গোড়ায় ব্যবহার করব, যাতে গাছটায় কোনো রকম ফাঙ্গাস না লাগে এবং গাছটা আমার মারা না যায়। তো আপনারা আপনাদের হাতের কাছে যে কোনো ফাঙ্গিসাইড থাকলে সেটাই ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্যবহার করেছি ম্যানসার। তো আমি এটার মূল্য বলে দিচ্ছি, এটার মূল্য হলো দেড়শো টাকা প্যাকেট। তো আপনারা চাইলে সাফ ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন। তো আমি ইউজ করেছি ম্যানসার। সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, সবাই বেশি বেশি করে গাছ লাগান আর পরিবেশ বাঁচান। আপনারা চাইলে ফল ফুল দোনোটাই লাগাতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন।